আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মেঘের রাজ্য সাজেক থেকে। গত পর্বে দেখিয়েছি রাজশাহী থেকে কিভাবে আমরা সাজেক এসেছি। আজকের পর্বে থাকবে কোন রিসোর্টে আমরা ছিলাম, ভাড়া কেমন, ভিউ কেমন, এখান থেকে মেঘ দেখা যায় কি না, রাতে সকালে কি কি খেলাম, রাতের সাজেকটা কেমন, সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। তো আমরা প্রায় বিকেল 4:30টার দিকেই সাজেকে এসে পৌঁছেছি। অনলাইনের মাধ্যমে যতগুলো রিসোর্টে থাকবো সবগুলোই আমরা বুক করে এসেছি, তাই আলাদা করে আর রিসোর্ট খুঁজতে হবে না। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন তাহলে এবার আমাদের রিসোর্টে প্রবেশ করি। আমরা ছিলাম এক রাতের জন্য Laxman cottage সালকাতে। এটা একটা এক্সক্লুসিভ কটেজ ওয়ান। কতটা এক্সক্লুসিভ চলুন তা দেখে আসি। সাজেকে প্রবেশ করতেই হাতের ডানে কয়েক পা এগিয়ে গেলেই রিসোর্টটি পেয়ে যাবেন। উপর থেকে ভিউ দেখার জন্য বা সকাল বিকাল সময় কাটানোর জন্য ওপরে ভিউ পয়েন্ট রয়েছে। এখানে মোট 6টা কটেজ রয়েছে, তার মধ্যে 2টা হলো প্রিমিয়াম এবং বাকি 4টা নর্মাল কটেজ। আমাদের পাশেরটাও কিন্তু প্রিমিয়াম কটেজ। এখান থেকেও সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। তো চলুন এবার রুমটা দেখে আসি। এই হচ্ছে রুমটা। তো প্লিজ কিছু মনে করবে না, আমরা যেহেতু এখানে আগেই উঠেছি তাই একটু অগোছালো রয়েছে। আসল সৌন্দর্য তো বারান্দা থেকে, বারান্দাটা একটু পরে দেখাচ্ছি। ওদের পুরো রিসোর্টটাই কাঠ এবং বাঁশ দিয়ে তৈরি। বেশ সুন্দর কিন্তু রুমটা, বড় এবং পরিপাটি। ওয়াশরুমটাও দেখিয়ে দিচ্ছি। রুমে একটা ফ্যান, মাল্টিপ্লাগ, পর্যাপ্ত লাইট, টয়লেট্রিজ, একটা জায়নামাজ, ব্ল্যাঙ্কেট সহ আরও অনেক কিছুই ছিল। আমি তো ভিউ নিয়েই ব্যস্ত হয়ে পড়েছি। চলুন এবার বারান্দা থেকে ঘুরে আসি। এটা হচ্ছে মিজোরাম ভিউ। সাজেকে আসলে চেষ্টা করবেন মিজোরাম ভিউয়ের কোনো একটা কটেজে থাকতে। দারুণ ভিউ পাবেন, সেই সাথে মেঘ তো আছেই। কি অসাধারণ আল্লাহর সৃষ্টি, তাই না? মাশাআল্লাহ। রুম থেকে ভিউটা দেখিয়ে দিলাম, একদম শুয়ে শুয়ে মেঘ বৃষ্টি সব দেখতে পাবেন। আমার তো শুধু এখান থেকে তাকিয়ে থাকতে ইচ্ছা করছে, কি অসাধারণ ভিউ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। যেহেতু আমরা লাঞ্চ করে এসেছি তাই আর এখন বের হব না। আমরা এখন একটা ঘুম দিব, যেহেতু অনেক জার্নি করে এসেছি। তো দেখুন ওই যে আমরা আসতে না আসতেই কেমন কালো মেঘে ছেয়ে গেল পুরো আকাশ। সাজেকে আসলে এমনটাই হয়, এই মেঘ এই বৃষ্টি, তুমুল বৃষ্টি শুরু হয়েছিল একটু পরেই। তো আমরা তো আসলে ঘুমিয়েছিলাম, এমন ওয়েদারে কিন্তু দারুণ একটা ঘুম হয়েছিল।
বৃষ্টি শেষ হয়েছিল প্রায় 9টার দিকে। এখন অবস্থা দেখুন, পুরো মেঘে ছেয়ে গেছে। তো চলে এসেছি আমরা ডিনারের জন্য। ডিনারের জন্য চলে এসেছি সাজেকের খুব ভালো একটা হোটেলে, নাম হচ্ছে চিম্বাল হোটেল। এখানকার খাবার দারুণ ছিল। আমরা চিকেন বারবিকিউ সাথে পরোটা নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল খাবারটা। লাইভ মিউজিক উইথ ডিনার ভালোই লাগছিল। সাজেকে আসলে আপনারাও চিম্বাল হোটেলে খেতে পারেন। খাবার শেষ করে অন্য দোকান থেকে আমরা চা কফি নিয়েছিলাম। এবার তাহলে আপনাদের সাথে দেখা হবে খুব সকালে মেঘের সাথে। প্রায় ভোর 5টায় আমার ঘুম ভাঙে। চোখ মেলতেই দেখি এমন শুভ্রতায় মোড়ানো মেঘ দল পায়ের কাছে খেলা করছে। উফ, কি যে ভালো লাগছিল। তবে মেঘ কিন্তু কেবল জমতে শুরু করেছে। বেলা বাড়তে থাকবে আর মেঘও বাড়তে থাকবে, পুরো রিসোর্ট ঘিরে ফেলবে। ওপরের ভিউ পয়েন্ট থেকেও আপনাদেরকে ভিউটা দেখিয়ে দিলাম। এগুলো আমারই তোলা কিছু ছবি। দেখছেন তো, মেঘের পরিমাণ কিন্তু বাড়তেই আছে। এই দেখুন কি পরিমাণ সাদা সাদা তুলোর মতো মেঘ, যেন হাত দিয়েই ছোঁয়া যাবে। রিসোর্ট ভাড়া সহ যাবতীয় তথ্য আপনারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়া আগের ভিডিওর লিঙ্কটাও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেই থাকবে। এছাড়াও কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু মেঘ দেখলেই কি পেট ভরবে? নাস্তা তো করতে হবে, তাই না? এটা হলো সকালের সাজেক। সারি সারি গাড়ি দাঁড়ানো, পায়ে হেঁটে যাচ্ছি, ভালোই লাগছে। চলে এসেছি সাজেকের অন্যতম সেরা হোটেল মনটানা রেস্টুরেন্টে। নাস্তায় খিচুড়ি আর ডিম ভুনা নিয়েছিলাম। আমাদের ছোট ভাইটা নিয়েছিল পরোটা, আর খিচুড়ির সাথে পেঁয়াজির যে ভর্তা, আচার, এগুলো কিন্তু দারুণ ছিল। সব খাবারই আমাদের কাছে খুব ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ।
নাস্তা শেষে আবারও আমরা রুমে চলে এসেছি। বলেছিলাম না মেঘ পুরো রিসোর্টকে ঘিরে ফেলবে, এই তো আমরা কিন্তু এখন পুরোটাই মেঘের ভেতর। কুয়াশা ভেবে ভুল করবেন না, এগুলো কিন্তু আসলেই মেঘ। মেঘের কারণে পুরোটাই ঢাকা। তো সকাল 11টায় আমাদের চেক আউট। আমরা অন্য আরেকটা রিসোর্টে চলে যাব, সেটাও অবশ্যই প্রিমিয়াম এবং সাজেকের সবগুলো রিসোর্টের তালিকায় প্রথমেই যার নাম থাকে সেই রিসোর্টে। আপনারা চাইলে গেস করতে পারেন। তো চেক আউট করার আগে চলুন ঘুরে আসি স্টোন গার্ডেন থেকে। রিসোর্টের অপোজিটেই ছিল স্টোন গার্ডেন। প্রবেশ মূল্য ছিল 20 টাকা করে। আমরা ভেতরে গিয়েছিলাম, তো সেখানে তেমন কিছু নেই, তবে খুব সুন্দর পরিপাটি এবং সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এখান থেকে ছবি তুললে কিন্তু বেশ ভালো ভালো ছবিও পাবেন। বেশ কিছু পাথর এখানে সংরক্ষণ করা আছে, আর বসার জন্য বিভিন্ন রকম জায়গা আছে। আর্টিফিশিয়াল একটা ব্রিজ আছে, পুরোটা সবুজে ঘেরা। আমার তো সবচাইতে পছন্দ হয়েছিল ওই দোলনাটি। দোলনায় দুলতে দুলতে দারুণ একটা সময় পার করলাম। এই তো এখন আমরা কটেজে যাব এবং রিসোর্ট থেকে আমরা চেক আউট করে নেব। তো পুরো একটা দিন আমরা অক্সিজেনের মধ্যে ছিলাম। তো দেখা হচ্ছে আগামী পর্বে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।